আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সামনে যেহেতু ঈদ, তাই আজকে চলে এলাম ঈদ স্পেশাল একটা recipe নিয়ে। আমার আজকের রেসিপিতে আমি আপনাদেরকে ঈদের দিন কোরবানির মাংসটা কিভাবে সহজেই ভীষণ মজাদার করে রান্না করতে পারেন সেটা করে দেখাবো। বন্ধুরা, দেখতেই পারছেন যে আসলে মাংসটা কতটা ইয়াম্মি এবং মজাদার হয়েছে। তো আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি রান্নার জন্য খাসির মাংস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের কোরবানির মাংসটা নিয়ে নেবেন। তো এতে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া এবং স্বাদ মতো লবণ এবং সেই সাথে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো সরিষার তেল। এখন সবগুলো মশলাকে আমি মাংসটার সাথে খুব ভালোভাবে মেখে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা দেবার পর এবার এতে দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ এবং চার পাঁচটা লং এবং সেই সাথে দু টুকরো দারচিনি এবং চারটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও আমি খুব ভালোভাবে মেখে নেব। মাংসটা মাখানোর সময় বন্ধুরা কি যে একটা অসাধারণ সুঘ্রাণ বের হয়েছে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যে এটা যখন বাসায় ট্রাই করবেন তখন সেটা বুঝতে পারবেন। তবে অবশ্যই আপনাকে সরিষার তেলটা ব্যবহার করতে হবে। তো মাংসটা মাখানোর পর এতে আমি হাত ধোয়া পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি রান্না হবার জন্য। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। তো মাংসর গায়ে ঝোলগুলো একদম মাখা মাখা হয়ে গেছে। এ অবস্থায় এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি মাংসটা সেদ্ধ হবার জন্য। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি দিবেন মাংসটা সেদ্ধ করার জন্য। এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও চলে এলাম মাংসটা দেখার জন্য, মাংসটা কি অবস্থা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাংসটা আমার অলরেডি রান্না হয়ে এসেছে এবং মাংসটার ভীষণ সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেব এবং মাংসটা আপনাদেরকে খুব কাছ থেকে একটু দেখাই যে আসলে মাংসটা কতটা সুন্দর হয়েছে, ইয়াম্মি এবং মুখরোচক হয়েছে। তো আশা করি আপনারা আপনাদের বাসায় মাংসের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে মাংসটা আসলেই কতটা মজাদার হয়েছে, যেটা আমি আপনাদেরকে খুব সহজভাবে রান্না করে দেখিয়েছি। আর ঈদের দিন আপনারা যদি বাসায় এভাবে মাংসটা রান্না করেন তাহলে সত্যি আপনাদের অনেক ভোগান্তি কমে যাবে, যেটা আপনাদের জন্য ঈদের দিনটাকে আরও সহজ এবং সুন্দর করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এবারের ঈদ আপনাদের কাটুক সুস্থতায় এবং নিরাপদে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, সাথে একটা লাইক দিতে ভুলবেন না। ঈদ মোবারক।